আসসালামু আলাইকুম। নানির বাড়িতে কি অনুষ্ঠান, কার অনুষ্ঠান, কেন আসলাম সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমার মায়ের চাচাতো ভাইয়ের ছেলের সুন্নতে খতনা অনুষ্ঠান, সেখানেই আসছি। তো এখন সবাই কি বলে এগুলো আমি জানি না, ধান বানা হবে এটা নাকি নিয়ম। তো সবাই এই জন্য দাঁড়িয়ে ছবি তুলে নিচ্ছে। এটাকে আমাদের গ্রামের ভাষায় বলে আয়ের বাড়া। এই আয়ের বাড়া বিয়েতে হোক আর সুন্নতে খতনা হোক বাড়া হয়। তো এখানে যারা যারা দাঁড়িয়ে আছে তারা হচ্ছে আমার মার চাচাতো বোন, সবাই আমার মার চাচাতো বোন, তারা একসাথে দাঁড়িয়ে ছবি তুলছে।
হাতের মেহেন্দি মিন্দে বিবি গো মুতা নাকি মুতা পায়ের মেহেন্দি মিন্দে গো চন্দনের গোটা হাতের মেহেন্দি সেকে বিবি গো সুখের আগুন দিয়া পায়ের মেহেন্দি সেকে গো বিবি গো কল্লার আগুন দিয়া ও বিবি গো কল্লার আগুন দিয়া হাতের মেহেন্দি যাই গো বিবি গো নয়া কিশোর সুদে দড়িটা টাইনা নি মুরে সে কোনা গো দড়িটা টাইনা নি একরকম দান।
তো এখন সবাই ছবি তুলছে স্টেজে। এখানে যে পিচ্চি বাহিনীর দল দেখছেন সব হচ্ছে আমার মামাতো, খালাতো ভাই বোন, সব পিচ্চির দল। সব বাচ্চারা বসে বসে মজা করছে, আনন্দ করছে, ছবিও তুলে নিচ্ছে। ক্যামেরাম্যান ছিল, উনি সবাইকে দেখিয়ে দিচ্ছে। এটা ছিল আমার সেই মামাতো ভাই যাদের সুন্নতে খতনা অনুষ্ঠান। ওরা দুই ভাই দুই ভাই ফটোশুট করে নিচ্ছে। এই পরীটা হলো আমার মামাতো বোন, দুই মামার দুই মেয়ে। পরীটা কেন জানি রেগে আছে, ওর মার সাথে সে খুব রাগ দেখাচ্ছিল।
আর এরা হলো আমার ভাবি, আমাদের এলাকার, ওনারও আত্মীয় লাগে, তো উনিও গিয়েছিল। এখন সব রমণীরা দাঁড়িয়ে ছবি তুলে নিচ্ছে, ক্যামেরাম্যান দেখিয়ে দিচ্ছে বারবার, এভাবে না ওভাবে। রমণীরা দাঁড়িয়ে আছে। রাত বাজে বারোটা। মা বলতেছে যে বিরিয়ানি নিয়ে আসছি, খেয়ে নে। তারপর রাতের খাবার বিরিয়ানি খেয়ে নিলাম। এখন বাজে রাত একটা। তো রাত একটায় আমরা অনুষ্ঠান শেষ করে ঘুমানোর জন্য বাসায় চলে যাচ্ছি। সবাই এক এক করে চলে যাচ্ছে, আমাকে একা একা পিছনে রেখে। তো আমি পিছন থেকে ওদের ভিডিও করে নিলাম আর কি।
কান ফাটাই বই।
কান ফাটাই।